আমার ভাইয়েরা, কোরআনে কারিমের সূরা বাকারা 214 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, আপনি যখন কোন কাজ আল্লাহর জন্য করেন, আমার আল্লাহর কথা অনুসারে বিপদ আপদ আসবেই। কোরআনে কারীম বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররা وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি জান্নাতে ঢুকানো হবে, কোনো পরীক্ষা করা হবে না? কি কর, পরীক্ষা করা হবে না? কথা কয় না। স্বর্ণ চিনেন তো? স্বর্ণ চিনেন তো? এই স্বর্ণ বনি আদমের কানের ভিতরে উঠে এত সুন্দর সাইজ করে উঠে, এখন তো স্বর্ণের দাম হয়ে গেছে 1,20,000 নাকি 1,80,000। দেখছেন কারবার, 1,80,000 কি দাম স্বর্ণের, দেখছেন? আমার ভাইরা, বনি আদমের কানের ভিতরে উঠে, এমনি তো উঠে না। এই স্বর্ণ যখন গাড়ি থেকে উঠায় আমার ভাইয়েরা, বালু মিশ্রিত স্বর্ণের কণা থাকে, এটাকে সাকে, সাকার পর বিভিন্ন ভাবে পিউরিফাই করে এটাকে এরকম সাইজ করে, ঠিক আছে? সাইজ করার পরে আমার ভাইয়েরা এটাকে বিভিন্ন পিউরিফাই করে, এরপরে এটাকে কি বলা হয়, কি কি বানানো হয়, আগুনের ভিতরে দিয়া পিটাইয়া তারপরে খাস করিয়া সুন্দর করে বানাইয়া তারপরে বনি আদমের কানের ভিতরে তোলা হয়, গলার ভিতরে তোলা হয়। আল্লাহ মনে হচ্ছে যেন ডাক দিলেন, হে দুনিয়ার মানুষরা, আমিও একটা স্বর্ণের জান্নাত তোর জন্য বানাই রাখছি। কিসের জান্নাত? জান্নাত কিসের তৈরি? এ কথা কয় না, কিসের তৈরি? জান্নাত, স্বর্ণের জান্নাত। আমি তোর জন্য একটা জান্নাত বানায় রাখছি। ওই স্বর্ণের জান্নাতে যাওয়ার জন্য তোমাকে স্বর্ণ যেমন দুনিয়াতে এত কিছু পিউরিফাই করে পিটাইয়া মাইরা জ্বালাইয়া পোড়াইয়া তারপরে বনি আদমের কানের ভিতরে তোলা হয়, তোমাকেও ওই স্বর্ণের জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে কষ্ট করা লাগবে, মাইর খাওয়া লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, তারপরে জান্নাতে যাওয়া যাবে। জোরে কোন আল্লাহু আকবার।
এমনি এমনি জান্নাত পাওয়া যাবে? কথা বলা পাওয়া যাবে? আপনি যখন আল্লাহর জন্য কোনো কাজ করবেন অবশ্যই আপনার বিপদ আসবে। কথা বলা। আপনি আল্লাহর জন্য যদি অন্যায়ের প্রতিবাদ করেন রাস্তায় দেখিয়া, যারা নামাজ পড়ে না ধনী যদি বলে নামাজ পড়ছ না কিনা, আল্লাহর জন্য প্রতিবাদ করছেন, বকাবকি খাওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলে আছে না নাই? মার খাওয়ার সম্ভাবনা আছে। জোরে কোন ঠিক কিনা? যে সমাজে আমরা বাস করতেছি, কথা বুঝেন না কি বলতেছি? ব্রেন খাটান আমার ভাইয়েরা। আমার আল্লাহ বলতেছেন, মায়ের খেতে খেতে আমার ভাইয়েরা যখন সব শেষ হয়ে যায়, অর্থ সংকটে পড়ে যায়, আমার ভাইয়েরা দুঃখে পড়ে যায়, বিপদ আপদগ্রস্ত হয়ে যায়। বিপদ আপদগ্রস্ত হয়ে যাওয়ার পর এরপরে আল্লাহর কাছে বলে, মাতা নাসরুল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ বলতেছেন, এই বান্দা কাজ করছ আমাকে খুশির জন্য কাজ করছ, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমার সাহায্য তোর জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে কষ্ট সহ্য করার দরকার আছে না নাই? বিপদ আপদ সহ্য করার দরকার আছে না নাই? ওই স্বর্ণের মতো, কথা বুঝেন না? কোরআন কারীমের অন্য আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, সূরা আনকাবুত 2 এবং 3 নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ বললেন, আহাসিবান নাসু আন ইয়াকুলু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষকে ধারণা করে নিয়েছে জান্নাতে যাবে, ধারণা করে মানুষকে নিয়েছে, তাকে পরীক্ষা করা হবে না। পরীক্ষা তো অবশ্যই করা লাগবে, জোরে কোন ঠিক কিনা? যারা ইমানদার, আল্লাহর জন্য যারা কাজ করে, তাদের পরীক্ষা আছে না নাই? আর বাস্তব বলেন, আছে না নাই? কিন্তু আমাদের সমাজে দেখতেছি কিছু মানুষের পরীক্ষাই নাই। জোরে কোন ঠিক কিনা? আমাদের সমাজে পরীক্ষা নাই এমন লোক আছে না নাই? কোনো পরীক্ষা নাই। আমার ভাইয়েরা, এমন লোক আমি দেখছি আমার ভাইরা, যে দল যখন আইয়ে ওই দল ওই দলের গোলামি করে, এরকম পাবলিক আছে না নাই? খানা জিয়ানো হেতে গিয়ে, ঠিক কিনা? খানা যে জায়গায় আছে উনি আছে সেই জায়গায়, ঠিক কিনা? টাকা আছে যে জায়গায় উনি আছে সেই জায়গায়। এই যে নির্বাচন আসতেছে, প্রমাণ দেখবেন, ঠিক কিনা? কোনো পরীক্ষা নেই। উনি প্রার্থী হচ্ছে পাঁচজন, সবাই কাছে খায়, আছে না নাই? আমার ভাই এমন লোক আছে আমার ভাইরা, 5টা টাকার জন্য আমার ভাইরা ইমান বিক্রি করে দিবে, এরকম সময় আসতেছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কি আর পরকাল কি আর রাসূল কি, কোন চিন্তা নাই। আচ্ছা আপনাদেরকে আমি বলি, এই যে ফিঙ্গার প্রিন্ট আছে, এই ফিঙ্গার প্রিন্টের গুরুত্ব আছে না নাই? সবাই কি ঘুমাচ্ছেন? আছে না নাই? আপনারা তো বুঝেন না ভাই। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, প্রতি বছর হজ করেন, প্রতি বছর উমরা করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, দান করেন, সদকা করেন, সব ভালো ভালো কাজগুলি করেন, সেজদা দিতে দিতে কপাল কালো হয়ে গেছে। আমার ভাইরা, কিন্তু আল্লাহ যে ফিঙ্গারপ্রিন্ট দিছে, ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করছেন অন্য জায়গায়। যার কথা মতো নামাজ পড়েন, যার কথা মতো রোজা রাখেন, ফিঙ্গারপ্রিন্ট তার জন্য খরচ করেন না, দেন না। কিয়ামতের দিন এর জন্য বিপদে পড়া লাগবে। কথা কি করা লাগবে? আমার ভাইরা, আপনি মনে করেন আপনি হজ করছেন, যাকাত করছেন, ভালো ভালো সবগুলি সব কাজ করছেন, কিন্তু আপনি জেনা করেন না, আপনি ডাকাতি করেন না, চাঁদাবাজি করেন না, চুরি করেন না, কথা কয় না, আপনি করেন না, কিন্তু আপনি কিয়ামতের দিন যখন টিপ দিছেন আরেকজনকে, যে ইসলামের বিরুদ্ধে বলবে, আলেম ওলামার বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে, টিপ দিছেন তারে, শুনতেছেন? টিপ দিছেন তারে। আপনি জেনা করেন না, আপনি চুরি করেন না, কিন্তু কিয়ামতের দিন আপনি যখন আল্লাহর দরবারে উঠবেন, তখন দেখবেন আপনার আমলনামার ভিতরে জেনার গুনাহ, চুরির গুনাহ, ডাকাতির গুনাহ। কথা কয়, কিসের গুনাহ? এখন এই ব্যক্তি বলবে, আয় আল্লাহ তাআলা, আমি তো জেনা করি নাই, চুরি করি নাই, ডাকাতিও করি নাই, আমার আমলনামার ভিতরে জেনার গুনাহ আসলো কিভাবে, চুরির গুনাহ আসলো কিভাবে, ঘটনাটা কি? আল্লাহ পাক বলেন, বান্দারে, আমিও জানি তুই চুরি করস না, জেনা করস না, খারাপ কাজ করস না, কিন্তু তুই এই ফিঙ্গারপ্রিন্ট দিছ এমন জায়গায়, যে জায়গায় দেওয়ার কারণে তুই জানো ওই লোকটা চুরি করবে, ডাকাতি করবে, জেনা করবে, বদমাশি করবে, ওই তুই জানার পরেও তারে সই দিছ, তারে টিপ দিছ, এই জন্য সে যতগুলি কাজ করছে ওই খারাপ আমলগুলি তোর আমলনামার ভিতরে আমি আল্লাহ তুলে দিয়েছি। এই জন্য এখন শপথ নেওয়া লাগবে, আমি সব বিক্রি করব, ইমান বিক্রি করব না। আমি নামাজ পড়ি যার আদেশে, টিপ দিব তার আদেশে। জোরে কোন ঠিক কিনা? খুব গুরুত্বপূর্ণ জিনিস, আপনার টায়ার পাতলা হয়ে যায়, কিন্তু গুরুত্ব আছে না নাই? কথা কন, আছে না নাই? আমার ভাইরা, এদের কোনো পরীক্ষা নাই, যেমন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এদের কোনো পরীক্ষা নাই? আছে না? কোনো পরীক্ষা নাই এদের। এরা শুধু পেট বাড়ায় আর কি করে, আর ভুঁড়ি বাড়ায়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাই, এরা যখন যে আইয়ে ক্ষমতা তার পক্ষে থাকে, জোরে কোন ঠিক কিনা? যে যখন সুযোগ দেখে তার পক্ষে থাকে, জোরে কোন ঠিক কিনা? এদের কোনো পরীক্ষা নেই। দাওয়াত খায় আর দাওয়াতে যাইতে যাইতে শুধু খাওয়া, শুধু খানা, খানা ছাড়া কিছু চেনে না। জোরে কোন ঠিক কিনা?